একঘেয়ে যে pabdamacherrecipeগুলো, pabdamacher ঝাল, pabdamacher সর্ষে পোস্ত দিয়ে ঝোল, সেগুলো খেয়ে বোর হয়ে গেলে এই রেসিপিটা বানিয়ে দেখুন হাতের কাছে টাটকা টাটকা pabdamachh পেলে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, দুমুঠো ভাত সেদিন আপনারা বেশিই খাবেন। রান্না করতে একটু সময় লাগলেও রান্নাটার পদ্ধতিটা কিন্তু ভীষণই সহজ। যারা নতুন রান্না শিখছে তারাও পারবে এটা তৈরি করতে। আর এটা এতটাই লোভনীয় হয় দেখতে বা খেতে, এই দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে পাতায় ভাজা পাবদা বা pabdamacher পাতুরির একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এর জন্য খুব টাটকা pabdamachh গাটা ভালোভাবে ডলে ডলে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে pabdamachটা মেখে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। pabdamacher এই ম্যারিনেশনটা কিন্তু একান্তই জরুরি। মাছের আঁশটে গন্ধ চলে যাবে আর মাছের মধ্যে সুন্দরভাবে লবণটা ঢুকবে। তো দেখুন, প্রত্যেকটা মাছে সুন্দর করে লবণ, হলুদ আর তেলটা গায়ে লেগে গেছে। এটা এবার আমি রেখে দেবো। আর যতক্ষণ এটা ম্যারিনেশনে থাকবে ততক্ষণ কিছু মশলাও প্রিপারেশন করে নেব আমি। এখানে একটা বাটির মধ্যে এক চামচ মতন কালো সর্ষে নিচ্ছি, এক চামচ মতন নিচ্ছি হলুদ সর্ষে আর এক চামচ মতন পোস্ত নিয়ে নিচ্ছি। পাঁচ পিস মাছের জন্য এই পরিমাণটা লাগবেই। এবার আপনি যদি কালো সর্ষেটার ফ্লেভার বেশি পছন্দ করেন আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি আরও হাফ চামচ মতন কালো সর্ষেটা অ্যাড করে দিলাম। জল দিয়ে মোটামুটি pabdamacher মতনই পনেরো মিনিট এটা একটু ভিজতে দেবো। খুব ভালোভাবে পোস্ত সর্ষে ভিজে যাবে যখন, তারপর এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে জলটা বাদ দিয়ে এটা আমি বেটে নেব। একটা ছোট্ট মিক্সিং জার বা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যেই ওই ছাঁকা সর্ষে পোস্তটা দিলাম। আর হাতের কাছে একটু নারকেল ছিল, আমি নারকেলটা দিচ্ছি। নারকেলটা অপশনাল, দিলে খেতে ভীষণ ভালো লাগবে, মশলাটা বাড়বে, আর না দিলেও কোনো অসুবিধা নেই। পরিমাণ মতন লঙ্কা দিতে হবে, আমি তিনটে লঙ্কা দিচ্ছি, বেশ ঝাল লঙ্কাগুলো। সামান্য লবণ দেবো, মানে পুরো রান্নায় যতটা লবণ লাগবে এখানে দিয়ে দিচ্ছি। মাছে লবণ হলুদ মাখিয়েছি সেটা মাথায় রেখে সামান্য হলুদও দিলাম, একটু জল দিয়ে এটা সুন্দরভাবে বেটে নেব। আপনাদের হাতের কাছে খুব টাটকা টক দই থাকলে এই মশলাটার সাথে দু চামচ টক দই দিয়েও কিন্তু বেটে নিতে পারেন। পাঁচটা মাছের জন্য এইটুকু মশলা আমাদের লাগবে। মাছ ম্যারিনেশন সুন্দরভাবে হয়ে গিয়েছে, পনেরো থেকে কুড়ি মিনিট রাখাও হয়ে গেছে। তারপর আমি এই মাছের সাথেই সমস্ত মশলাগুলো মেখে নেব সুন্দরভাবে। তার আগে এর মধ্যে দিয়ে দেব দরাজ হাতে কিছুটা তেল। তো যতটা তেল আপনারা মনে করবেন মানে খাওয়াটা উচিত সেই অনুপাতেই তেলটা দেবেন। খুব বেশিও দেওয়ার দরকার নেই, আবার খুব কম তেল দিলেও ভালো লাগবে না। মোটামুটি পাঁচটা মাছের জন্য দু থেকে তিন চামচ তেল দিলে ভালো হয়। এইবার মশলার সাথে খুব ভালোভাবে মাছটা উল্টে পাল্টে মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নেব।
সর্ষে পোস্ত, লঙ্কা, নারকেলটা যখন বাটবো তখন একটু লক্ষ্য রাখবো খুব বেশি জল দিয়ে বাটবো না, মানে মশলাটা খুব পাতলা করলে চলবে না, সামান্য সামান্য জল দিয়ে এটা বাটতে হবে। আর যদি টক দই দিয়ে বাটেন তাহলে কিন্তু জল আরও কম লাগবে। মশলা খুব বেশি পাতলা হয়ে গেলে মাছের গায়ে কিন্তু এইভাবে সুন্দর করে মাখানো যাবে না। তো মাছের মধ্যে মশলা মাখিয়ে ভালোভাবে আরও দশ মিনিটের জন্য আমি এটা রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট এটা থাকবে। আর ততক্ষণ আমি একটা কলা পাতা নিয়েছি আর একটা ফ্রাই প্যান এখানে বসিয়ে দিয়ে কলা পাতাটা এইভাবে অন্য হাতে একটা কাপড় নিয়ে চেপে চেপে কলা পাতাটা সুন্দরভাবে আমি সেঁকে নিচ্ছি একটু। এইভাবে কলা পাতাটা সেঁকে নিলে কলা পাতাটা ফেটে যাওয়ার ভয় থাকবে না, একটু নরম হয়ে যাবে কলা পাতাটা। তো এইভাবে দু তিনটে কলা পাতা আমি সেঁকে বা একটু নরম করে নিলাম। তারপর এই যে ফ্রাই প্যানটা নিয়েছি, এইরকম একটা ফ্রাই প্যান বা একটা লোহার তাওয়া, যেটা সুবিধা হয় সেই রকম একটা কিছু বসিয়ে মাছটা আমাদের ভেজে নিতে হবে। প্রথমে ফ্রাই প্যানের মধ্যে এক চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে ফ্রাই প্যানের চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। ফ্রাই প্যানটার সাথে সাথে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওই যে সেঁকে রাখা কলা পাতাটা, একটা কলা পাতা আমি বিছিয়ে দিলাম ফ্রাই প্যানের উপরে বা তেলের উপরে। এইবার মাছগুলো আস্তে আস্তে সাবধানে এইভাবে সাজিয়ে কলা পাতার উপর দিতে হবে, একটার উপর একটা দেবো না। চেষ্টা করব ছড়ানো পাত্রে এই মাছটা ভাজতে, তাতে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দর রং আসবে, প্রত্যেকটা মাছ সুন্দরভাবে আমাদের ভাজা হবে কলা পাতায়। এই স্টেপটাই একটু ইম্পর্টেন্ট। কলা পাতার উপরে কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা মাছ ছড়িয়ে দিতে হবে, একটার উপরে একটা দেবো না। আর এখানে দেখুন যেই মশলাটা থালায় বাকি রয়ে গেল সেই মশলাটাও আমি এইভাবে মাছের উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা মাছের এপিঠ ওপিঠ যেন ভালোভাবে একটু মশলা থাকে। দেখুন সুন্দরভাবে এই কলা পাতাটা এবার আমি ভাঁজ করে উপর থেকে আরও দুটো কলা পাতা দিয়ে পুরো মাছটা ঢেকে দেবো। আঁচ কিন্তু এই সময় কমানো আছে, কমিয়ে রেখে তারপর এই প্রসেসটা আমাদের করতে হবে। চারিদিক থেকে খুব ভালোভাবে ঢেকে দিলাম। মোট তিনটে পিস কলা পাতা আমার লাগলো, নিচে একটা দিয়েছি আর ওপরে দুটো কলা পাতা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। কম আছে মোটামুটি কুড়ি মিনিটের জন্য এটা রান্না করতে হবে, আঁচ বাড়ালে চলবে না। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন নিচের দিকটা পাতাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, ওপরে মশলাটা জমাট বেঁধে গেছে, মাছের রং পুরো চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আপনারা বুঝতে পারবেন যে মাছ কিন্তু একদিক হয়ে গেছে। এইবার অপর পিঠটাও ভাজা করার জন্য এটাকে আমাদের উল্টে দিতে হবে। এরকম একটা হ্যান্ডেলযুক্ত পাত্রে ওই জন্য রান্না করতে সুবিধা হবে, কোনো ফ্রাই প্যান বা তাওয়াতেই আপনারা করবেন হ্যান্ডেলযুক্ত, তাহলে আপনাদের এই মাছটা উল্টাতে সুবিধা হবে। দেখুন আমি প্রথমে ঢাকনার উপর এটা পুরো উল্টে নিলাম। এইবার ঢাকনা দিয়ে আস্তে আস্তে আবার ফ্রাই প্যানে সুন্দরভাবে এটা বসিয়ে দিলাম।
অপর পিঠটা যাতে সুন্দরভাবে হয়ে যায়। আর দেখুন যেই পিঠটা প্রথমে রান্না করলাম তার রঙটা কত সুন্দর এসেছে আর পুরো মাছটা কত পারফেক্টভাবে পোড়া হয়েছে পাতায়। আর কলা পাতায় পোড়ার রান্নার মানে স্বাদই আলাদা হয়। তবে অবশ্যই আঁচ কমিয়ে কিন্তু এটা রান্না করতে হবে, আঁচ একদম বাড়ানো যাবে না, তাহলে চট করে কলা পাতাটা পুড়ে যাবে, সাথে সাথে মাছগুলোও কিন্তু বাজেভাবে পুড়ে যাবে। এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু এই পাতায় ভাজা মাছটা করতে হবে, আঁচ বাড়ানো যাবে না। কুড়ি মিনিট এদিকে আর ওদিকে প্রায় পনেরো মিনিটের মতন সময় লাগবে ভাজা হতে। আঁচ কমিয়ে অপর পিঠটাও আমি হতে দিলাম আর তারপর এটা আস্তে আস্তে আমি নামিয়ে নেব। দুই পিঠ আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। গরম তেলের উপর জল পড়লে যেমন চটরপটর আওয়াজ হয়, তেমনই যখন কলা পাতার মধ্যে মাছটা ভাজা হবে ওই রকম আওয়াজ হতে থাকবে। তখন আপনারা একটু চেক করে দেখবেন, সুন্দর গন্ধও বেরোবে কলা পাতা ভাজার। আর যখন এরকম রং আসবে তখন বুঝতে হবে মাছটা আমাদের ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে রান্নাটা। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা হাতের কাছে টাটকা টাটকা pabdamachh পেলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করুন, এখনও পর্যন্ত না বানিয়ে থাকলে। একদম আলাদা একটা রেসিপি, এর মধ্যে আপনারা পাতুরির স্বাদ তো পাবেনই, অথচ পাতুরি রান্নার তেমন কোনো ঝামেলাও আমাদের করতে হলো না। এছাড়াও কলা পাতায় ভাজার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটাও আপনারা এর সাথে পাবেন। আপনাদের কিন্তু খুব বেশি ঝামেলা করতে হলো না পাতুরির জন্য, মানে পাতুরি তো একটা একটা করে মাছ মুড়ে যে ঝামেলাটা আছে সেই ঝামেলাটা করতে হলো না, অথচ পাতুরির ফ্লেভারটাও আপনারা এর মধ্যে পাবেন। এছাড়াও পাতায় ভাজা মাছের ফ্লেভারটা তো পাবেনই। এই মশলাটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু অপূর্ব লাগছিল, মানে এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি বলবো আপনারা অবশ্যই একবার কিন্তু মানে রিকোয়েস্ট করব বানাবেন, এখনও পর্যন্ত এটা না বানিয়ে থাকলে। ভীষণ ভীষণ সুন্দর লাগে খেতে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো বা আমার উপস্থাপনাটা কেমন লাগলো সেটাও একটা কমেন্ট করে জানাবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর অবশ্যই রেসিপিটা শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।